কাজ করছি বরগুনা জেলা স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের সভাপতি হিসেবে। এছাড়াও কাজ করছি ভলান্টিয়ার পুল জাগো নারীর সাথে। ভলান্টিয়ার সিম্পোজিয়াম দুই হাজার পঁচিশ এই যে আয়োজনটা করা হয়েছিল জাগো নারী এবং অক্সফামের সহায়তায়, এখানে মূলত চারশো ভলান্টিয়ার, বরিশাল বিভাগের যত ভলান্টিয়ার আছে তাদের ভেতর থেকে চারশো ভলান্টিয়ার এবং পঞ্চাশ ঊর্ধ্ব স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবকরা উপস্থিত হয়েছিলেন। এর ভেতর থেকে রয়েছিল পটুয়াখালীর পটুয়াখালী জেলারও রাঙ্গাবালী উপজেলা থেকে এসেছিল, ভোলা থেকে এসেছিল, চরফ্যাশন থেকে এসেছিল এবং বরগুনা জেলার প্রত্যেকটা উপজেলা থেকে স্বেচ্ছাসেবক বৃন্দরা উপস্থিত ছিল। বরিশাল সর্বোপরি বরিশাল বিভাগের চারশো ভলান্টিয়ার উপস্থিত ছিল। মূলত এই যে স্বেচ্ছাসেবক সম্মেলনটা করা হয়েছিল, যেন এই সম্মেলনটা করার মুখ্য উদ্দেশ্য ছিল স্বেচ্ছাসেবকদের সম্মান প্রদান করা। এই দুই দিন এখানে যত স্বেচ্ছাসেবকরা ছিল তারা সম্মানিত, তাদের সম্মানিত করার জন্য সকল প্রকার কার্যক্রম করা হয়েছে। প্রথমেই তাদের বরণ করে নেওয়া হয়েছিল ভেস্ট এবং ক্যাপ দিয়ে। এরপর উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠান হয়েছে বা অগ্নি প্রজ্বলন দিয়ে শুরু হয়েছে। আপনি পেছনে দেখতে পারবেন যে এখানে চল্লিশটি টেন্ট আছে। প্রত্যেকটা টেন্টে জেলাভিত্তিক টেন্ট দিয়েছিল এবং প্রত্যেকটা টেন্টে দশজন করে স্বেচ্ছাসেবক রাখা হয়েছে এবং মেয়েদের জন্য আলাদা জায়গা থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে পেছনের একাডেমিক ভবনের চারতলাতে এবং যথেষ্ট সিকিউরিটির সাথে থাকা হয়েছে। আমাদের সিকিউরিটি সিকিউরিটি দিয়েছিল, পুলিশ বাহিনীর সিকিউরিটি দিয়েছে, নৌবাহিনী সিকিউরিটি দিয়েছে এবং সাথে ছিল আনসার বাহিনী এবং আমাদের সাথে বরাবর ছিল বিএনসিসি, স্কাউট, রোভার এবং রেড ক্রিসেন্ট ইউনিট বরগুনা এবং আমাদের সাথে ছিল চারশো ভলান্টিয়ার।
এবং এই অনুষ্ঠানটি মূলত জাগো নারী ফাউন্ডেশনের মাধ্যমে আয়োজন করা হয়েছে।
এই চারশো ভলান্টিয়ার মুখ্য উদ্দেশ্য ছিল তারা যে কাজকর্ম করছে সেই কাজকর্ম প্রদর্শন করা। প্রত্যেকটি টেন্টের সামনে আপনি যদি সামনে আগান বা প্রত্যেক পেছনে দেখতে পান, প্রত্যেকটি টেন্টের সামনে কিছু না কিছু প্রদর্শনী উপস্থাপন করা আছে। তারা যেসব নিয়ে কাজ করে, যে কিছু কিছু সংগঠন আছে যারা পরিবেশ নিয়ে কাজ করে, কিছু সংগঠন আছে যারা রক্ত রক্ত নিয়ে কাজ করছে, তারা বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ করছে, তাদের কাজগুলোই জাস্ট উপস্থাপন করেছে এবং নেটওয়ার্কিং তৈরি করার জন্য একটি মেলবন্ধন করা। এবং আপনি আমাদের ভলান্টিয়ার সিম্পোজিয়াম দুই হাজার পঁচিশে একটি মুখ্য উদ্দেশ্য ছিল এবং ইনোভেশন আইডিয়া ছিল যে বাংলাদেশের সর্ববৃহৎ আবহাওয়ার গ্লোব, যেটা বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশে নেই এবং সর্ববৃহৎ গ্লোবটি স্থাপন করেছে সম্পূর্ণ ভলান্টিয়ারদের দ্বারা। বিগত এক সপ্তাহ যাবৎ ভলান্টিয়ারদের মাধ্যমে এবং কলাকৌশলীদের মাধ্যমে আমরা একটি গ্লোব তৈরি করেছি এবং সেই গ্লোবটি স্থাপন করা হয়েছে আজ ভলান্টিয়ারদের ছোঁয়ায়, ভলান্টিয়ারদের দ্বারাই। সর্বোপরি আসলে এই ভলান্টিয়ার সিম্পোজিয়াম যে স্বেচ্ছাসেবক সম্মেলন বা সমাবেশটা যে হয়েছে, এখানে প্রত্যেকটা ভলান্টিয়ার তাদের তাদের সাথে পরিচিত হতে পেরে, তাদের সাথে কাজ করতে পেরে, ওতপ্রোতভাবে জড়িত থাকতে পেরে এবং ভলান্টিয়াররা যারা তাদের আইডিয়া শেয়ারিং এবং কেয়ারিং যে ব্যাপারটা, এটা জানতে পেরে এবং আমাদের সাথে পটুয়াখালী থেকে একটা গ্রুপ ছিল যারা বন্য প্রাণী নিয়ে কাজ করে। বরগুনা জেলাতে বন্য প্রাণী নিয়ে কাজ করে বন্য অধিদপ্তর ছাড়া আসলে কেউ না। এমন একটা সংগঠন আছে আমার আমার জানা, আমার ছাড়া অনেকেরই হয়তো জানা ছিল না, এবং সেটার মাধ্যমে আমরা তাদের সাথে পরিচিত হয়েছি এবং তাদের যে আইডিয়াগুলো আমরা জানতে পেরেছি, তাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা নাম্বার শেয়ারিং করতে পেরেছি। সবকিছু মিলেই আসলে বলতে পারবো এই যে শেয়ারিং যে ব্যাপারটা, আমরা যে জানছি, আমাদের কার্যক্রম সম্পর্কে জানাচ্ছি, তাদের কার্যক্রম সম্পর্কে জানছি, এটাই ছিল ভলান্টিয়ার সমাবেশের মুখ্য উদ্দেশ্য এবং ভলান্টিয়ারদের সম্মানিত করার জন্য একটি প্রয়াস।
Zoha T V, Zoha T V.